চিত্র সাংবাদিক সুমিত সিনহার উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে আগরতলা প্রেস ক্লাব এবং জার্নালিস্ট ইউনিয়নের তরফে আগরতলা পশ্চিম থানায় সোমবার ডেপুটেশন দেওয়া হয়। এদিন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক, আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক সহ চিত্র সাংবাদিকদের সংগঠনের কার্যকর্তারা মিলে পশ্চিম থানায় এডিশনাল এসপি, সদর এসডিপিও সহ পশ্চিম আগরতলা থানার ওসির কাছে পুরো ঘটনা জানিয়ে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানানো হয়। প্রসঙ্গত, রবিবার রাতে পেশাগত কাজ সেরে বাড়ি যাবার পথে কর্নেল চৌমুহনী এলাকায় চিত্র সাংবাদিক সুমিত সিনহার উপর কয়েকজন দুষ্কৃতী মিলে হামলা করে। এই ঘটনায় গুরুতর আহত হয় চিত্র সাংবাদিক সুমিত সিনহা। অভিযোগ, তার গলা থেকে সোনার চেইন ও ছিনতাই করে নিয়ে যায় অভিযুক্তরা। এদিকে আক্রমণের ঘটনার খবর পেয়ে পশ্চিম থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে চার বখাটে যুবককে সে রাতেই গ্রেপ্তার করে। এ প্রসঙ্গে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার নিন্দা জানিয়ে পুরো ঘটনা সামনে তুলে ঘটনায় অভিযুক্তদের সাথে সাথে পুলিশ আটক করায় তাদের সাধুবাদ যেমন দেন, তেমনি ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তিরও দাবি করেন তিনি। পুলিশও এ বিষয়ে আশ্বস্ত করেছে বলে এদিন জানান তিনি।
আমরা আজকে আমি এবং প্রেস ক্লাবের সেক্রেটারি, ইলেকট্রনিক সেক্রেটারি সহ সব সাংবাদিকরা, চিত্র সাংবাদিকরা, প্রলয়বাবু আছেন, ফটো জার্নালিস্টের অভিষেক ছিলেন, সবাই আমরা থানাতে এসেছি। এসে আমরা ওদের সাথে কথা বলেছি, কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে, চারজনকে অ্যারেস্ট করেছে, চারজনই ছিল, চারজনকে অ্যারেস্ট করেছে, ওদেরকে মেডিকেলও করা হয়েছে। তো আজকে আমরা বলেছি যে ওদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয় আজকে, এখন ওদেরকে কোর্টে কোর্টে তোলা হবে। তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকরা তো রাতেই কাজ করবে, রাতে যখন কাজ করবে যে এত যদি আমরা সাংবাদিক অহেতুক প্ররোচনা ছাড়া, ও বাড়ি যাচ্ছিল, ও কারোর সাথে কথাও বলে না, এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে, ও বলছে আমাকে মারো মারো মা, আমাকে আমি আমি আর কি করবো, আমার কিছু করার নেই, মানে মারো, আমি আর কিচ্ছু করবো না। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে, একটা প্রোটেস্টও করতে পারেনি ও। তো এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো পুলিশকে ধন্যবাদ জানাই, এখানে এডিশনাল এসপি ছিলেন, এসডিপিও সদর ছিলেন, ওসি সাহেব ছিলেন, ওদেরকে আমরা বলেছি, ওদেরকে আমরা আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে সাথে সাথে গ্রেপ্তার করে আপনারা ভালো কাজ করেছেন, কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয় সেই দাবি আমরা করে এসেছি সবাই মিলে। ওনারা আশ্বস্ত করেছেন যে ওনাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হবে।